আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, ঈদের পরে আমরা আজকে প্রথম ভিডিও, এজন্য আপনাদেরকে ঈদের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। এখানে 7 কাঠা জমি, যারা কম দামে ভিটা জমি উঁচু জমি চাচ্ছেন 7 কাঠা বা 8 কাঠা, তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। 7 কাঠা একদম দেখেন পিছনে পিছনে যে কাঁঠাল গাছ, আম গাছ, বড় বড় আম গাছ, গাছগাছালি থেকে শুরু করে বাউন্ডারি, মোটামুটি এই বাউন্ডারি থেকে পিছনেও বাউন্ডারি, হ্যারাস বাউন্ডারি, অর্থাৎ উত্তর দিকে রাস্তা, পশ্চিম দিকে বাউন্ডারি, দক্ষিণ দিকে বাউন্ডারি, শুধুমাত্র একটা সাইড বা দুইটা সাইড, একটা সাইড বাউন্ডারি করলেই হয়ে যাবে। এই যে 7 কাঠা জমি, রাস্তাটা এই মুহূর্তে ইটের সোলিং, আপনারা জানেন বাংলাদেশ আর্মি 24 ব্রিগেডিয়ার উত্তরখান থেকে কাজ শুরু করছেন, অর্থাৎ মুন্ডা মাস্টারপাড়া থেকে, সেই মুন্ডার পাশেই এই জমিটা। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা থেকে শুরু করে এখানে এই জমিটা মূলত 7 কাঠা, কম দামি একদম ভিটা উঁচু জমি। এখন বাড়ি করলে এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে যে বাড়ি ঘর আছে, সব প্রত্যেকটা বাড়ি ঘর আছে অ্যাভেলেবেল, পিছনে বিল্ডিং আছে। এখানে মানুষ পর্যাপ্ত মানুষ বসবাস করে। যারা এখনই আপনার ঢাকা সিটিতে প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রপার্টিটা বেস্ট হবে, অত্যন্ত সুন্দর চমৎকার হবে। আপনারা যদি আমি আশেপাশে এই মুহূর্তে স্ট্যান্ডার্ড 8 থেকে 10 ফিট রাস্তা আছে, এই রাস্তাটা পাকা হবে। পাকা রাস্তা এখান থেকে 1 মিনিট 2 মিনিটের দূরত্ব, এবং পর্যাপ্ত বসত বাড়ি, পর্যাপ্ত সাথে ভাড়া হয় এখানে, পর্যাপ্ত বসত। যারা হাইরাস করবেন হয়তোবা এরকম করলে অত বেশি পাইলিং হয়তোবা প্রয়োজন হবে না, বা কারণ এখানে উঁচু জমি, ভরাট না, উঁচু আগে থেকে পিঠা জমি। আর যারা এখনই ইনস্ট্যান্ট ছোট বাড়ি করে ভাড়া দিতে চান, তাদেরও এখনই আপনারা ইনস্ট্যান্ট ভাড়া দিতে পারেন। জমিটা খুবই সুন্দর চমৎকার। এটা জমিটা দাম চাচ্ছেন মালিক, দাম চাচ্ছেন 13 লাখ টাকা পার কাঠা, 13 লাখ টাকা পার কাঠা। মালিকের সাথে বসে নেগোসিয়েশন করার সুযোগ আছে, নেগোসিয়েশন করে আপনারা জমিটা ক্রয় করবেন। জমিটা নিষ্কণ্ঠ, কাগজপাতি নিষ্কণ্ঠ। আমরা আমাদের নিজস্ব হোম কেয়ার প্রপার্টি সার্ভিসের লয়ার ব্যান্ডার দিয়ে যাচাই বাছাই করে তারপর আমরা কাগজপাতি সাধারণত প্রোভাইড করি। দেন তারপর আপনারা আপনাদের নিজস্ব ব্যান্ডার দিয়ে, ভালো লয়ার দিয়ে যাচাই বাছাই করে নেবেন, কারণ আমাদের হয়তো বা আমাদের কথাটা আপনাদের অনেকেই বিশ্বাসযোগ্য নাও হতে পারে, সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে করে দেবেন। বাট আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ নিখুঁতভাবে চেষ্টা করি।
কাজটা করার জন্য। এই হলো পিলার, দাম ১৩ লাখ টাকা করে যাচ্ছে। আপনারা আমার পছন্দ হলে মালিকের সাথে বসেন, বসে জমিটা ক্রয় করুন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ঢাকা কিংবা ঢাকার আশেপাশে যত প্রপার্টি আছে সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রপার্টিটা আপনি খুঁজে পেতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।